আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, তবে শারীরিকভাবে বেশ অসুস্থ। কিছুদিন আগে হয়তো বা অনেকেই যারা যোগাযোগ করছেন নিয়মিত তাদের সাথে বলা হয়েছে যে আমার শারীরিক অবস্থা খুব বেশি ভালো না। উপরন্তু আসলে এখানে যে প্রবলেমটা হয়েছে, ইন্স্যুরেন্স না থাকাতে সেইভাবে চিকিৎসা করানো যাচ্ছে না আর কি। বিধায় দীর্ঘদিন থেকে দাঁতের ব্যথায় ভুগতেছি, এক দেড় মাসের উপরে হয়ে গেছে প্রায়। সেজন্য আসলে নিয়মিত লাইভে আসা বা যে ভিডিও করা এগুলো থেকেও ইয়ে আছে। আর পাশাপাশি আমাদের সার্বিয়া রিলেটেড যে আপডেটের জন্য আপনারা অপেক্ষা করছেন এবং অনেকেই বেশ অসহিষ্ণু হয়ে পড়েছেন, তাদেরকেও সেভাবে কোনো আপডেটও দিতে পারছি না। আমি সবার কাছে সনিবন্ধ অনুরোধ করবো, আমার একটু অপেক্ষা করুন ইনশাল্লাহ। আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ। অনেক সময় আপনারা দিয়েছেন, এই জন্য আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। আরও একটু সময় দেন ইনশাল্লাহ, আশা করছি ভালো কিছু আপডেট আপনাদের সাথে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। তো ইতিমধ্যে আমরা আরও অনেক বিকল্প পথও বেছে নিয়েছি, এটার ব্যাপারে হয়তো অনেকেই জানেন। আশা করছি সব কিছু মিলিয়ে আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর যেভাবে আমার সাপোর্ট করেছেন আগামীতে আপনাদের সেরকম সাপোর্ট পাবো এ আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে শারীরিকভাবে সুস্থ রাখেন এবং চলমান যে পরিস্থিতি অচল অবস্থা এগুলো যেন আল্লাহ নিরসন করেন এবং সবার জন্য যাতে ভালো কিছু হয় সেই ব্যবস্থা যাতে আল্লাহ পাক করে দেন। সবার জন্য দোয়া রাখছি, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।